আসসালামু আলাইকুম। বালা নি চাচি?
বালা।
কি তো হইছে আপনার?
আমার মাথায় বেশি যন্ত্রণা করে রে ভাই, উঠতে বইতে পারি না, মাথা লইয়া পেটও বেদনা করে চিনচিনাইয়া আলি।
চিনচিয়ে বেদনা করে, ডাক্তার দেখাইছেন না নি?
ডাক্তার আমি পয়সা লাগি দেখাইতে পারছি না রে বাবা, আমি ওই পয়সা লাগি ডাক্তার দেখাইতে পারছি না। আমি আজ আট বছর ধরে জানি।
আট বছর ধরে কিতা আপনি?
আমি বিধবা।
আপনার স্বামী নাই নি?
জি না, আমার স্বামী নাই, আমি বিধবা আজকে আট বছর ধরে।
তখন আপনারা চলেন কিলা?
চলে মানুষ চা সঞ্জয় কিছু খাই খাই খেরবার তো না কাম আনে খাই।
আপনি কাম করুন। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে তিনজন।
তিনজন।
জি।
এইগু আপনার কিতা লাগে?
এগুলো আমার মেয়ে লাগে।
মেয়ে। আর দুইজন কয়?
আর একজন একজনের জামার বাড়ি বিয়ে দিলেছি।
বিয়ে দিলেছুন, তারা আননি?
জি জি না, আন্য অভাবের সংসার আইয়া কি তার তো আমি খাইতে পারি না।
কেন না? বুঝছি। আপনার ছেলে কিতা করুন?
এবারে রিস্কা উস্কা চালায়।
রিক্সা উক্সা চালাই।
হম
এই রিক্সা চালাই আপনারা ফালাতে পারেন না নি?
তারপরে ঋণ ফিন আছে, ঋণ ফিন দেয়।
বুঝছি। ফালন নি এমনি আপনারা?
ডাক্তার ডাক্তার।
আস্তে আস্তে। আচ্ছা চাচি, খাইন্দ না, কিতা করবা চাচি, কপালে আল্লাহ আল্লাহ সাহায্য করতে আপনারা। এখন ডাক্তার দেখাইছেন এমনি প্রাথমিক চিকিৎসা করাইছেন নি?
এমনি এমনি বেলা ডাক্তার দেখাইছি না, টাকা নাই করে।
টাকা নাই করি, বুঝছি। এমনি নর্মাল ওষুধ খাইরা না আপনি এখনো? এটা গ্রামের মানুষের সাহায্য করেন না আপনারে?
জি না, করছে নিছে না গ্রামের মধ্যে সাহায্য।
বুঝছি। আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি সালামতপুর ওই।
সালামপুরে।
জি, আমি বসে সালামতপুরের বাসিন্দা রই।
বুঝছি। এখান তো আপনার এই স্বামীর বাড়ি কেন?
এখানে আমার স্বামীর বাড়ি বরকুর সরকারি জায়গা ঘর বানাইয়া থাকি।
সরকারি জায়গা, নিজের ঘর নাই?
নিজস্ব বাড়ি, নিজস্ব বাড়ি উড়ি নাই।
বুঝছি। এগু বালান, তুমি বালানি?
না।
বালা নাই?
আমি প্রতিবন্ধী। ও আমি প্রতিবন্ধী হইতে পারে না,
না, বাক প্রতিবন্ধী কি মানে মারতে পারে না নি?
মারতে পারে না, মাত কম, মাত কম আর ফাও টাইনা টাইনা আটে।
মাত কম, বুঝছি। ও তো আপনারা সরকার থেকে কিছু দিছে না নি? এই পাতে ঘুরে প্রতিবন্ধী
না, প্রতিবন্ধীর বাতা উঠে দিছে না।
কিছু দিছে না?
নিগুর জন্ম বন্ধনের কাগজই করতে পারছি না রে বাবা গো।
বুঝছি। তো আপনারা ডাক্তার দেখাইতে কত টাকা লাগে এটা কিছু জানেন নি?
এটা তো আমি কিছু জানি না, ডাক্তার এঙ্কা কত।
আচ্ছা, ডাক্তার দেখানির পরে যদি কিছু তোমার পরীক্ষা কিছু দেয় বা এক্সরে যদি কিছু আসে তুই দেয়, আপনার পেটের সমস্যার মাথা পেয়ে যাবেন না তোরা পেটে যদি সমস্যা হন তা ডাক্তার যাইতে বা গিয়া বুঝতেই বা বুঝার পরে গিয়া বুঝতে পারবা কত টাকা লাগে, বুঝছেন নি? রোজার বাজার করছেন নি?
জি না, জি না।
করছেন না? বক্সটা ধরুন, বক্সটা টান দিয়ে খুলুন,
খুঁজছি বা খুঁজছি।
কিন্তু টাকাটা বার করুন। কত হাজার টাকা না?
তিন হাজার।
তিন হাজার।
হুম
বুঝছি। আপনার কাছ থেকে যে আমি একশো টাকা নিছিলাম ওখানে, এখন বুঝছেন নি?
হুম
বলতে আমারটা না আসিল না বাংলা, নেওয়ার পর থেকে একশো টাকা নিছিলাম, হইলে খেলাই নিছিলাম, এটা আমি কইছিলাম না। তো এখানে উনত্রিশশো টাকা দিছুন হইল গিয়া লন্ডনী প্রবাসী আয়েশা আফা, তাইন দিছুন আপনারা টাকা। এখন আমার বাংলা আসিল না, বাংলা আনতার ছিলাম না, যেহেতু সকাল এখন আপনি আইসুন, এর লাগে আমি আপনার কাছে একশো টাকা নিছিলাম বাংলা, আর এর এখানে আছে তিন হাজার টাকা, উনত্রিশশো আর একশো তিন হাজার না নিতেছি, হিসাব বুঝছেন নি আপনি?
হুম হুম
আর তোমার আয়েশা আফা দিছুন উনত্রিশশো টাকা, আমি আর একশো ফুরাই দিছি না, তো হইছে তিন হাজার, তিন হাজার।
তিনশো তিনশো হয়েছে তিন হাজার।
তো তিন উনত্রিশশো টাকা দিয়ে আপনি বালা ডক্টর দেখাই দিবা, আপনার যখন ডাক্তার লাগে খাইছুন ওটি করবা, আর কিছু করার নাই, ওটা কইরা দেখুন আল্লাহ সেটা করুন কমাইতেও পারেন, আর যে দিছুন তাইনের লাগে বেশি করে দেওয়া নামাজ পড়ে দেওয়া বা আয়েশা ফাতান।
দেখো আল্লাহ আল্লাহ আরো দিতে পারবা।
তো বালা তখন চাচি সুস্থ তখন। ওকে, আসসালামু আলাইকুম।